কাজ ভাই পরে হবে, পরে করব বলে ফেলে রাখবেন না, তাহলে কিন্তু আপনি ঠকবেন। এক্ষুনি করুন, এই মুহূর্তে করুন। আগে ডিসিশন নিয়ে নিন যে আপনি কিভাবে কাজটা শুরু করবেন। আগে চিন্তা ভাবনা করুন যে আপনি কতদিনে এটাকে শেষ করতে পারবেন। আগে পুরো প্ল্যান করে নিন, তারপর কিন্তু কাজে নেমে পড়ুন। এবং আজই এক্ষুনি যেই মুহূর্তে আপনি ডিসিশন নিয়েছেন নেমে পড়ুন। ওই পরে করব, পরে হবে, দেখা যাবে, কাল হবে, তাহলে কিন্তু ওই কাজ থেকেই গেল। ওই কাজটা কখনোই আপনার দ্বারা সম্ভব হবে না। যে কাজ আপনি পরে ফেলে রাখবেন ও কাজ ওই পরেই হবে, আর হবে না, কমপ্লিট হবে না, ওই পরেই চলবে, পরেই চলবে। পরের দিনও ভাববেন ভাববেন পরে হবে, তারপরের দিনও ভাববেন পরে হবে, দেখা যাক না, পরে হবে, পরে নিয়ে ভাববো। তাই বলবো ভাই, পরে বলে কিছু হয় না, আজই করুন, এই মুহূর্তে করুন। কারণ আমরা কতদিন থাকবো কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে? কেউ বলতে পারে না। আমরা অমর নই। আমরা কে কতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো কেউ ভাই বলতে পারে না, একমাত্র আল্লাহ জানেন, একমাত্র উপরওয়ালা জানেন, ভগবান জানেন, কেউ জানে না ভাই এছাড়া। তাই বলবো, যেই মুহূর্তে আপনি যেটা উদ্যোগ নিয়েছেন, যেই মুহূর্তে আপনি ডিসিশন নিয়েছেন না আমি ভালো কিছু করে দেখাবো, আমি ভালো কিছু করব, শুরু করে দিন না, কেন ফেলে রেখেছেন? উঠে পড়ে লাগুন, আপনি পারবেন, অবশ্যই পারবেন। আপনার মধ্যে দরকার একটা জেদ, আপনার মধ্যে দরকার একটা মনোবল। যদি আপনার সাথে কেউ না আসে ছেড়ে দিন, দরকার নেই, কাউকে দরকার নেই, শুধু ঈশ্বরকে সাথে রাখুন, শুধু আল্লাহকে সাথে রাখুন। আল্লাহ যদি আপনার সাথে থাকেন না, ভগবান যদি আপনার সাথে থাকেন, আর কাউকে লাগবে না ভাই, বন্ধু বান্ধব কাউকে প্রয়োজন নেই, আসবে না, ওরা আসবে না। আপনি যখন নতুন কোনো কাজ শুরু করতে যাচ্ছেন, আপনি যখন নতুন কিছু ভাবছেন, কেউ আপনার সাথে থাকবে না। ওরা ভয় পাবে, কিছুজন কিছুজন ভাববে কেন আপনাকে হেল্প করে তাদের লাভ কি? আপনাকে হেল্প করে তাদের কিছু লাভ আছে কি? নেই তো, বরং তাদের ক্ষতি হবে, তাদের সময় নষ্ট হবে, অযথা আপনার পেছনে সময় দিয়ে তার লাভ কি? তাই বলবো, কোনো কাজ ফেলে রাখবেন না, কোনো কাজ পরে হবে, দেখা যাবে, এইসব কথাগুলো, এইসব ওয়ার্ডগুলো না জাস্ট আপনার ডিকশনারি থেকে ক্রস করে দিন আজ থেকে। যেটা ভেবেছেন শুরু করে দিন। হ্যাঁ, হতে পারে আপনি হয়তো ব্যর্থ হতে পারেন, কি হয়তো আপনি ঠকতে পারেন, সেটা দেখা যাবে। আগে থেকে প্ল্যান করছেন কেন? আগে থেকে ভাবছেন কেন যে না আমি মনে হয় ফেল করে যাব, আমি মনে হয় ব্যর্থ হব, আমি মনে হয় বিজনেসে লাভ করতে পারবো না? কেন এইসব নেগেটিভ পয়েন্টগুলো ভাবছেন? পজিটিভ চিন্তা করুন, পারবো, আমার দ্বারা সম্ভব হবে, আমি পারবো না তো পারবে কে? এইরকম সবসময় পজিটিভ চিন্তা করুন। এবং যেটা প্রথমেই বলেছি, একদম যেটা ভেবেছেন শুরু করে দিন। দেখুন, ব্যবসায় লাভ ক্ষতি আছে, লাভ ক্ষতি আছে, আমাদের এই জীবন যুদ্ধে এগিয়ে যাওয়ার পথে উত্থান পতন রয়েছে। ঠিক তেমনি আপনি যেটা যে ডিসিশন নিয়েছেন, যে কাজ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, হতে পারে আপনি লাভ হতে পারে আপনার, ক্ষতি হতে পারে, তার কি আছে? ক্ষতি হবে বলে ভয় পেয়ে আপনি বন্ধ করে যাবেন? ক্ষতি হবে বলে ভয় পেয়ে আপনি পিছিয়ে আসবেন? না, ভুল করছেন। সিদ্ধান্ত নিয়েছেন, শুরু করে দিন। যেটা ভেবেছেন শুরু করে দিন, উঠে পড়ে লাগুন। ওই পরে হবে, কাল হবে, পরের দিন হবে, এসব চিন্তাগুলো একদম মাথা থেকে আউট করে দিন। আজই হবে, এক্ষুনি হবে। ভালো থাকবেন।